কি আউট? তোমার কি মনে হয়, হিসাব কি বলে?
আমি তো রাজত্বের কথা চিন্তা করে আসলে সত্যি কথা আসিনি, এসেছিলাম কাজ করার জন্য।
ওকে,
আমরা তো, যদি আপনি সত্যি কথা বলেন, আমরা তো সবাই শ্রমিক এবং আমাদের টিম যখন কাজ করি আমরা দুইশো জন মিলে, দেড়শো জন মিলে, তখন আসলে সবাই শ্রমিক। তো এমন কোনো আউটপুটের কথা, রাজত্বের কথা চিন্তা করে কেউ কখনো আসেনি। খুবই আপসেট হব যে আমি যদি অনেক বছর আমার আল্লাহ তাআলা যদি আমাকে অভিনয় ক্যারিয়ার দেয় এবং অনেক বছর কাজ করার পরে একজন নিউ কামারের সাথে যদি ইমিডিয়েটলি আমাকে তুলনা করা হয়, তখন আমারও খারাপ লাগবে।
ওটিটি প্ল্যাটফর্মে তোমার টান খুবই আলোচিত।
জি, আলহামদুলিল্লাহ।
বুবলির সাথে তোমার ঘনিষ্ঠ দৃশ্য অনেককে মর্মাহত করেছে যে এই ছেলেটা এত সুন্দরভাবে রোমান্স করতে পারে, অনেকেই তো পারে না। তো আসলে এত কিছু পারো কিভাবে?
চেষ্টা,
রোমান্সের চেষ্টাটা কোথায় প্র্যাকটিস করো?
ওটা ভিতর থেকে আসে। আমি ভিতর থেকে অনেক রোমান্টিক পারসন, সত্যি কথা। শুধু আমি এক্সপ্রেস করতে পারি না, কম পারি, সো স্ক্রিনে করার ট্রাই করি।
রোমান্স করতে পূজা এবং বুবলি দুজনের মধ্যে কাকে বেশি এগিয়ে রাখবে?
কমফোর্ট জোনের জন্য আমি বলবো অবশ্য পূজা।
শান ছবির এই যে